হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালো। যাক, হঠাৎ করেই মানে গরিবের বেটা হাতির পাও, বুঝছেন? অনেকের কাছে একটা বেনেলি আর একটা গাড়ি ছিল আপনার ইয়ামাহা CDI deluxe last model, new model. তবে এর আগে আমার কাছে গাড়ি ছিল, গাড়িটা বিক্রি করে দিছি। তো গাড়িটা দেখে চয়েসফুল হলো, বেচপেতেও চায় না। তারপরেও যদি কারু দরকার জরুরি যে কিনবো এরকম শখ, আমার এই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে সরাসরি আসবেন, বুঝছেন? সরাসরি এসে আপনি দেখে শুনে চাইলে দরদাম করে আপনি নিতে পারবেন। ওর নাম্বারটা কুটকে?
বগুড়া, বগুড়া।
ও, এটা বগুড়া। আমা বগুড়ার মানুষ, বগুড়ার নাম্বার এলে ইতিহাস দেখলে তো পাগলা হয়ে যাবেন। ওই যে, হ্যাঁ, 11 20, লাস্টে 37। ও সেমার জন্যই মামা সমস্যা। যাক, একবারে অরিজিনাল কেরিয়ার, সিগন্যাল সব কিছু আছে। উনি আবার চাকরি মাকরি করে তো, ওদের ইয়ে যাবে। কোথায় যাবেন এখন গুরু? খোট্টাপাড়া মাদ্রাসা, খোট্টাপাড়া মাদ্রাসার চাকরি করে উনি, টিচার। হ্যাঁ, তে উনির ভাইয়েরও একটা গাড়ি ছিল লিসে, কিন্তু গাড়িটা খুব ভালো আছে। যদি কারু লাগে দ্রুতভাবে যোগাযোগ করে নিয়ে যান মামা। একবারে মাল আছে 22 ক্যারেটের। অনেক লোক চায় না, শখ করে না, শখের তোলা কত আপনারা তো বোঝেনি মামা, শখের তোলা। যাক, পরবর্তী সুন্দর করে ভিডিও করবো। এখন গাড়ি চলছে হলে দেখা যাচ্ছে 24,517 কিলো মামা, বুঝছেন? তো যাক, মিটার দিয়ে কেনা ঠিক না, কিন্তু তারপরেও ভালো আছে। হ্যাঁ, তে গুরু এনা, এনা স্টার্ট দিবের কস না, দেনা, দেনা, স্টার্ট দেনা, দেনা দেখেন, পাও থুচ্ছে দেখেন, এটা পাও ছুলে স্টার্ট হয়ে গেলে দেখলে এলে তো মামা আছে, ভালো আছে, 100 100। হয়, আর কথা করে কোনে দেওয়া যাবে? আর এটা কি কয় অরিজিনাল? একবার যাই হোক, শর্ট ভিডিও পরবর্তী দেখা যাবে, সুন্দর করে ভিডিও দেখবে না। দেখ, বলা বক্তব্য শেষ, সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখে শুনে কাছে এসে কিনবেন। আপনারা কিন্তু জানেন, আমি আবুল মামা কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটা ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে দেখা হবে মামা। এ যে একটা বেনেলি, এটা আমার ছেলে শখ করে কিনে দিল, কারু লাগলে তো দিমই, বুঝছেন? এটা আমার ছেলে অনেক দিন একটা বেনেলি চাই চাই, আপনারাও চান, সংগ্রহ হয় না। এটা আল্লাহ পাকের তরফ থেকেই সংগ্রহ হয়ে গেছে, যার দরকার তে আসবেন। আল্লাহ হাফেজ।